وارحمنا لنكونن من الخاسرين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم إنا صلاة الفجر مع جماعة المصلين الحاضرين كما تقبلت من عبادك الصالحين.
দর্শক,
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين.
ফজরের নামাজ পড়ে বের হলাম। এই কয়েকদিন আগেও এই মসজিদের
اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول.
গেট পর্যন্ত মানুষ হতো ফজরের নামাজে, এশারের নামাজ আরো বেশি, তারাবি সহ। এক মাস কঠোর কঠিন পরিশ্রম করলাম। মধ্যরাতে উঠে সেহরি খাওয়া, মধ্যরাতে উঠে সেহরি খাওয়ার পরে সাধারণত প্রচণ্ডভাবে ঘুম আসে মানুষের, কিন্তু ঘুম না গিয়ে মানুষ, কিশোর, যুবক সহ বৃদ্ধ সবাই নামাজের জন্য মনের সঙ্গে যুদ্ধ করে বসে আছিল, মসজিদ ভরে যেত। এইভাবে প্রথম তারাবি সহ তিরিশটা রোজা শেষ করলাম আমরা। কিন্তু ঈদের পরদিন থেকেই মসজিদে মানুষ আর নাই বললে চলে, মাত্র আড়াই কাতার মানুষ হয়েছে, যেখানে আট দশ কাতার মানুষ হয়েছে। তাহলে রমজানের শিক্ষা আমরা কি পেলাম? আসলে রমজান কেন এসেছে সেটা জানি না, বুঝি নাই। এই কারণেই মূলত এই অবস্থা। আসলে তিরিশ দিন খতম তারাবি পরে বিশ রাকাত বা আট রাকাত করে যে সোয়াব আপনি কামিয়েছেন, এক অক্ত যদি ফজরের নামাজ বা অন্য কোনো অক্তের নামাজ ইচ্ছা করে কাজা করেন, তার চেয়ে বেশি আপনার ক্ষতি হয়ে গেল। হাদিস শরীফ আছে, কেউ যদি আসরের নামাজ কারো ফত হয়ে গেল, পড়ে নাই, তাহলে তার ঘর বাড়ি বউ বাচ্চা সবগুলি হারালে যে ক্ষতি, সে পরিমাণ ক্ষতি তার হয়ে গেল। আসলে সালাম, এই পরিস্থিতিতে আমাদের আহলে হাদিসের ব্রাদার রাহুল সহ এবং কওমির একজন আলেমও দেখা যাচ্ছে এখনো পর্যন্ত ঈদের পরেও এই বিষয়গুলি নিয়ে জাতি যে ফরজের গুরুত্ব বোঝে নাই, এবং এখন যে বিশ্বযুদ্ধ লাগার উপক্রম হয়েছে, মুসলমানদের কি করা উচিত, মুসলমানরা ফরজ নামাজটাই পড়ে না, এগুলি আলোচনা না করে এরা ডিবেট করতেছে, বাহাস করতেছে তারাবি আট রাকাত না বিশ রাকাত, এটাই যেন সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হয়ে গেছে। সূরা বাকারার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে তুমি কি জানো না, আল্লাহ নবীকে বলতেছে যে পৃথিবী এবং আকাশের সবকিছুর একমাত্র শাসনকর্তা মহান রাব্বুল আলামিন, তিনি ছাড়া দুনিয়াতে আর কোথাও বা কোথাও মুসলমানদের কোনো বন্ধু বা সাহায্যকারী নেই। তাহলে এই পরিস্থিতিতে আমাদের উচিত ছিল আমরা ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত পড়ব সবাই, যেহেতু জাতির অধিকাংশ লোক ফরজ নামাজ পড়ে না, সেই বিষয়ে কথা বলা। যেহেতু আমরা ব্যাপকভাবে হারাম খাই, মুসলমানরা নাম খাওয়াস্ত মুসলমান এই দেশের মানুষ হারাম খায়, ঘুষ খায়, সুদ খায়, এগুলির বিষয়ে ব্যাপকভাবে কথা বলা, প্রতারণা না করা, এইগুলির বিষয়ে গুরুত্ব না দিয়ে এখন শুধু এখনো পর্যন্ত ডিবেট চলতেছে। তার কারণ হচ্ছে যে এই লোকগুলি নিজেদেরকে প্রদর্শন করতে চায়, কারণ তাদের যদি ভিউয়ার্স বাড়ে তারা অনেক টাকা পায়। এই টাকা কামানোর জন্যই তারা এই সমস্ত কর্মকাণ্ড করতেছে। এই সমস্ত লোকদের কাছ থেকে সতর্ক থাকুন। আমিও বুকে হাত বাঁধি এবং হুজুরের সঙ্গে ইমামের সঙ্গে ফরজ নামাজের পরে উচ্চস্বরে মোনাজাত করি না, কারণ সেটা হাদিসে নাই। কিন্তু এগুলি তো বার্নিং বিষয় না, এগুলি তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় না, এগুলি নিয়ে বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নাই। নাভির নিচে হাত বাঁধলেও নামাজ হবে, বুকের উপর হাত বাঁধলেও হবে, কিন্তু আপনি ফরজ জিনিসগুলিকে বাদ দিয়ে এগুলি নিয়ে বাড়াবাড়ি করা, তারাবি আট হবে কি বিশ রাকাত, জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়ানো, একজন একজনকে আক্রমণাত্মক কথাবার্তা বলা, এগুলি তো স্কুলে যে বিতর্ক করে ছেলেরা, তারাও তো এই সমস্ত কাজ করে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমাদেরকে মুসলমান হয়ে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহর কাছে একমাত্র সাহায্য চাইব, সেই ঈমান আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।